রাহুলের ন্যায়যাত্রায় চরমে বিশৃঙ্খলা, ভালুকায় ঢুকতেই হামলার অভিযোগ, সংসদের গাড়ি লক্ষ্য করে ঢিল, অধীরের অভিযোগ। সুরক্ষায় কোনো আপোষ নয়, এমনটাও বার্তা দিয়েছেন জয়রাম রমেশ। নীতিশের পালা বদলেই বিহার সীমানায় ডামাডোল, পাল্টা দেবাংশুর।
সব থেকে বড় কথা হচ্ছে যে এই বাংলার সংস্কৃতি কি, অতিথি দেব ভব। আমাদের সঙ্গে শত্রুতা থাকলেও আমরা কাউকে অবজ্ঞা করি না আতিথেয়তার ক্ষেত্রে। সেখানটাই রাহুল গান্ধীকে প্রতি পদে, কুচবিহার থেকে শুরু হয়েছে এটা, প্রতি পদে অপমান করা, তাকে প্রতিবন্ধকতার মুখে ঠেলে দেওয়া, তার বক্তব্য বলতে না দেওয়া, সভা করতে না দেওয়া, যত রকমের বিরোধিতা করা সম্ভব সব রকমের বিরোধিতা কিন্তু এখানে হচ্ছে।
দাদা, কাজটা কোথায় ভাঙলো?
কাজটা কেউ পিছন থেকে ঢিল মেরেছে, তাই আমি কি করবো? আমি তো গাড়ির মধ্যে বসে।
জয়রাম রমেশ তিনি আবার বলছেন যে ছোট ঘটনা, রাজ্য সরকারকে বদনাম করার জন্য কিছু দুষ্কৃতী এই কাজ করেছে, এমনটাই বলেন জয়রাম রমেশ। শোনাবো বক্তব্য।
bharat jodo nyay yatra रुकेगा नहीं, bharat jodo yatra कंटिन्यू होगा और राहुल गांधी जी की सुरक्षा पर कोई कॉम्प्रोमाइज नहीं होगा।
এ নিয়ে রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া শোনাবো। দেবাংশু ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের I T সেলের স্টেট ইনচার্জ, তার বক্তব্য শোনাবো। একই সঙ্গে সুজন চক্রবর্তী, সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য বক্তব্য শোনাবো এবং বঙ্গ বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের বক্তব্য শুনবো।
কদিন আগেই বিহারে একটা রাজনৈতিক পালাবদল হয়েছে, কংগ্রেস সেখানে শাসক দলের সঙ্গে যুক্ত ছিল। এখন ঘটনাচক্রে নীতিশ কুমারের পাল্টি খাওয়ার দরুন কংগ্রেস সেখানে বিরোধী দল হয়ে গেছে। ফলে সেখানে একটা পলিটিক্যাল ইকুয়েশন চেঞ্জ হওয়ার জন্য সেটা রিপারকেশন হয়ে থাকতে পারে। অধীর চৌধুরী যখন এতটা নিশ্চিত হয়ে বাংলার ঘাড়েই দোষ চাপাচ্ছেন বাংলা বিহার বর্ডারে থাকা ঘটনাটা ঘটা সত্ত্বেও, তখন আমার কেন জানি না মনটা কু ডাকছে, সন্দেহ অন্য জায়গায় হচ্ছে যে রাহুল গান্ধীর কাছে বা কংগ্রেসের কাছে ইন্ডিয়া জোট নিয়ে আমরা বারবার বলে এসেছি তো যে অধীর চৌধুরী নিজে একজন ট্রোজান হর্স, তিনি বিজেপির দালালি করছেন এবং এই জোটটা যেন সাকসেসফুল না হয় কোনোভাবে সেই চেষ্টা করছেন। এটা হলেও হতে পারে যে অধীর চৌধুরীর দলবলই দেখুন এই কাণ্ড ঘটিয়েছে রাহুল গান্ধীর সামনে বা কংগ্রেসের সামনে বাংলার ইমেজটাকে বা তৃণমূল কংগ্রেসের যে রাজনৈতিক যে যে ইমেজটা সেটাকে যেন নষ্ট করা যায় বা সেটাকে যেন অন্যরকম ভাবে প্রতিপন্ন করানো যায়।
পশ্চিমবাংলা বরাবর সবাইকে আবাহন করত, আমন্ত্রণ করত, এটাই ছিল পশ্চিমবাংলার সংস্কৃতি। এখন পশ্চিমবাংলা আবাহন করে গাড়ির কাঁচ ভেঙে দিয়ে কিংবা আক্রমণ করে। এটাই মমতা ব্যানার্জির আমলে তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি হচ্ছে। এটা খুবই আমাদের রাজ্যের মান সম্মান বলে তো কিছু থাকছে না, এতে মোদিজি খুশি হবে। এই দুর্ভাগ্যজনক সংস্কৃতি এখন তৈরি করেছে তৃণমূলের বাহিনী।
আমাদের জেপি নাড্ডার গাড়ির ওপরে হামলা হয়েছে, পাথর পড়েছে, সাংবাদিকদের গাড়ির ওপরে পাথর পড়েছে, পশ্চিমবঙ্গ বিজেপির সমস্ত রাজ্য স্তরের নেতাদের গাড়ির ওপরে পাথর পড়েছে, বিরোধী দলের নেতার গাড়িতে পাথর পড়েছে। এটা চলছে, এটাই এখন পশ্চিমবঙ্গের বর্তমান রাজনৈতিক সংস্কৃতি। কিন্তু যেহেতু এটা কংগ্রেস, rahul gandhi, আমরা নিঃসন্দেহে এই পাথর ছোড়ার তীব্র নিন্দা করছি। তিনি আমাদের রাজ্যে এসছেন, আমাদের রাজ্যের অতিথি, এটা কোনো সময় কাঙ্ক্ষিত নয়, এটা অত্যন্ত ঘৃণ্য ঘটনা। কিন্তু এখানে তো আবার ওই দুই ভাই এক বোনের গল্প আছে, কংগ্রেস, সিপিএম, তৃণমূল কংগ্রেস, এদের মধ্যে ব্যাপারের আভ্যন্তরীণ টানাপোড়েন নাকি এদেরই সহযোগিতার ফসল, নাকি এদের বিচ্ছেদের ছোঁয়া, এ বোঝা একটু কঠিন আছে। তবে ব্যাপারটা একটু জটিল আছে, খুব সহজবোধ্য নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।